কিন্তু আমার ক্রেভিংটা বাড়ে মাঝে মধ্যে খিচুড়ি, পোলাও, চাপ, মাঝে মধ্যে এগুলো খেতে ইচ্ছা করে। আর যখন খেতে ইচ্ছা করে বাসার আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা হোটেলে চলে যাই।
আর
আজকে চলে গিয়েছিলাম দক্ষিণা কিচেনে, আর ওইখানের খিচুড়িটা একেবারে মাখো মাখো খিচুড়িটা আমার কেন জানি খেতে খুবই ভালো লাগতেছিল। আর আমি অর্ডার করেছিলাম এখানে বিফ খিচুড়ি। আর আমরা যেহেতু চারজন গিয়েছিলাম, এক একজন এক একটা জিনিস অর্ডার করেছিলাম। কেউ কাচ্চি অর্ডার করেছিল, কেউ করেছিল চাপ পোলাও, আমরা দুইজন খিচুড়ি অর্ডার করেছিলাম।
আর
আর দক্ষিণা কিচেনের এই খিচুড়িটা একেবারে ফেমাস বলতে গেলে। সবাই তো মাটন খিচুড়ি খায়, বাট মাটন আমি তেমন একটা পছন্দ করি না, এর জন্য নিয়ে নিলাম এখানে বিফ খিচুড়ি। আর বিফ খিচুড়ির সাথে এইভাবে যদি সালাদ কাটা থাকে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। কোনো রেস্টুরেন্টে খেতে গেলে ভাবে যদি একটু সালাদ মাখিয়ে দেয় আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
ভালোভাবে
ওই রেস্টুরেন্টে আমি বারবারই যাই। দুশো ষাট টাকার এই বিফ খিচুড়িতে আমাকে বারোটা মাংস দিয়েছিল, একেবারে হিউজ পরিমাণ, আর তাদের কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণ দেয়। কিন্তু আমার মতো খাদক হলে এটা একাই লাগবে আমার। আর এখানে আমার বাবাটা খাচ্ছে, আর ও কাচ্চি অর্ডার করেছিল, কারণ ও না কেন জানি খিচুড়ি পোলাও থেকে কাচ্চিটা খুব বেশি পছন্দ করে। এর মধ্যে আমি আমার ছেলেকে সুলতান ডাইন আর কাচ্চি ভাইতে নিয়ে যাই, কারণ ওর ফেভারিট রেস্টুরেন্ট হলো সুলতান ডাইন আর কাচ্চি ভাই, কারণ কাচ্চি পাওয়া যায়।
আর
ও দক্ষিণা কিচেনে গিয়েও কাচ্চি অর্ডার করছে। আমরা তো সবাই খিচুড়ি বা একজনে চাপ পোলাও অর্ডার করছে, বা দক্ষিণা কিচেনের একটা জিনিস দেখলাম যে খিচুড়ি বলেন বা কাচ্চি বলেন বা চাপ পোলাও বলেন, ওদের কেন জানি একটু আচারি ফ্লেভার করে, মানে আমার মনে হয় আচার দিয়ে রান্না করে ওরা মাংসটা।
আর।
এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বাট ডিফারেন্ট যদি কোনো কিছু আপনারা ট্রাই করতে চান তাহলে দক্ষিণা কিচেন একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ।